Ramadan একজন মুমিনের জন্য কত বড় নিয়ামত, একজন মুমিনের জন্য কত বড় নিয়ামত।
Ramadan একজন মুমিনের জন্য কত বড় নিয়ামত, একজন মুমিনের জন্য কত বড় নিয়ামত।
আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াত Ramadan পর্যন্ত ঠেকায় দেন।
আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াত Ramadan পর্যন্ত ঠেকায় দেন।
কি কেন?
কেন?
বেশি বেশি দুনিয়া কামানোর জন্য ভাই।
বেশি বেশি দুনিয়া কামানোর জন্য ভাই?
হ্যাঁ, Ramadan দিয়েছে আল্লাহ তাআলা ইবাদতের জন্য।
হ্যাঁ, Ramadan দিয়েছে আল্লাহ তাআলা ইবাদতের জন্য।
আপনি আল্লাহর কাজ করবেন, আল্লাহ আপনার কাজ করে দিবে।
আপনি আল্লাহর কাজ করবেন, আল্লাহ আপনার কাজ করে দিবে।
এই বিশ্বাস রাখতে হবে সকলের।
এই বিশ্বাস রাখতে হবে সকলের।
এটা একটা দামি একটা কথা মনে রাখবেন সব সময়।
এটা একটা দামি একটা কথা মনে রাখবেন সব সময়।
আল্লাহ তাআলা যা পছন্দ করেন আপনি তা করেন, আপনি সঠিকভাবে করতে থাকেন, এর বিনিময় কি হবে?
আল্লাহ তাআলা যা পছন্দ করেন আপনি তা করেন, আপনি সঠিকভাবে করতে থাকেন, এর বিনিময়ে কি হবে?
আপনার যা পছন্দ এটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
আপনার যা পছন্দ এটা আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
কারণ পৃথিবীর যত বড় মানুষকে আপনি স্যালুট দেন না কেন, যত কোটিপতি আপনার সামনে আছে না কেন, একমাত্র রব ছাড়া আর সকলেই ফকির।
কারণ পৃথিবীর যত বড় মানুষকে আপনি স্যালুট দেন না কেন, যত কোটিপতি আপনার সামনে আসে না কেন, একমাত্র রব ছাড়া আর সকলেই ফকির, একমাত্র রব ছাড়া সকলেই ফকির।
একমাত্র রব ছাড়া সকলেই ফকির। কিন্তু একমাত্র রব হচ্ছেন
কিন্তু একমাত্র রব হচ্ছেন সবকিছুর গোড়াউন।
সবকিছুর গোডাউন। রবের কাছে যা আছে এটা কোনোদিন শেষ হবার নয়।
রবের কাছে যা আছে কোনোদিন শেষ হবার নয়।
সারা পৃথিবীর সমস্ত মানুষকে যদি আল্লাহ কোটিপতি বানায় দেয়, আল্লাহ তাআলার ভান্ডারের এক চুল পরিমাণ কমবে না।
সারা পৃথিবীর সমস্ত মানুষকে যদি আল্লাহ কোটিপতি বানায় দেয়, আল্লাহ তাআলার ভান্ডারের এক চুল পরিমাণ কমবে না।
এই বিশ্বাসটা যদি একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে থাকে, এই কথাটা সবসময় মনে রাখবেন।
এই বিশ্বাসটা যদি একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে থাকে, এই কথাটা সবসময় মনে রাখবেন, আপনার সব পছন্দ আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আল্লাহ তাআলা করায় দিবেন, আপনি যদি আল্লাহর পছন্দের সমস্ত কাজগুলো করতে পারেন।
আপনার সব পছন্দ আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আল্লাহ তাআলা করায়া দিবেন, আপনি যদি আল্লাহর পছন্দের সমস্ত কাজগুলো করতে পারেন। আর আপনি আল্লাহর পছন্দের কাজ আপনি করবেন না, আপনার কাজও আল্লাহ তাআলা করবে না।
আর আপনি আল্লাহর পছন্দের কাজ আপনি করবেন না, আপনার কাজও আল্লাহ তাআলা করবে না।
যা পাচ্ছি, যদি বলেন হুজুর তো নামাজ না পড়েও তো আমি মাশাআল্লাহ সুস্থ আছি, যদি বলেন হুজুর আমি নামাজ না পড়েও তো আমি খাচ্ছি, নামাজ না পড়েও তো আমি জমিনের উপর দাঁড়িয়ে আছি, নামাজ না পড়েও তো আমি নিঃশ্বাস নিতে পারছি, নামাজ না পড়েও তো আমার চক্ষু আছে, রোজা Ramadan নামাজ রোজা না করেও তো আমি ভালো চলছি মাশাআল্লাহ, আমার ফ্যামিলি ভালো চলছে, আমার ব্যবসা বাণিজ্য ভালো চলছে।
যা পাচ্ছি, যদি বলেন হুজুর তো নামাজ না পড়েও তো আমি মাশাআল্লাহ সুস্থ আছি, যদি বলেন হুজুর আমি নামাজ না পড়েও তো আমি খাচ্ছি, নামাজ না পড়েও তো আমি জমিনের উপর দাঁড়িয়ে আছি, নামাজ না পড়েও তো আমি নিঃশ্বাস নিতে পারছি, নামাজ না পড়েও তো আমার চক্ষু আছে, রোজা Ramadan নামাজ রোজা না করেও তো আমি ভালো চলছি মাশাআল্লাহ, আমার ফ্যামিলি ভালো চলছে, আমার ব্যবসা বাণিজ্য ভালো চলছে।
তাহলে আপনাকে বোঝানোর কোনো ভাষা নাই।
তাহলে আপনাকে বোঝানোর কোনো ভাষা নাই, শুধু একটা কথাই বলবো, এই পৃথিবীতে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বেঈমান সবাই রিজিক পায়,
শুধু একটা কথাই বলবো, এই পৃথিবীতে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বেঈমান সবাই রিজিক পায়, সবাই রিজিক পায়, কি ঠিক কিনা?
সবাই রিজিক পায়, কি ঠিক কিনা?
বরঞ্চ মুসলমানের বেশি ধনী না বেঈমান?
বরঞ্চ মুসলমানের বেশি ধনী না বেঈমান?
এই পৃথিবীতে মুসলমান বেশি ধনী না বেঈমান?
এই পৃথিবীতে মুসলমান বেশি ধনী না বেঈমান?
বেঈমান বেশি ধনী।
বেঈমান বেশি ধনী।
তাহলে এখান থেকে একজন মুসলমান শিক্ষা যদি না নিতে পারে, কি করার আছে বলেন?
তাহলে এখান থেকে একজন মুসলমান শিক্ষা যদি না নিতে পারে, কি করার আছে বলেন?
আল্লাহর জমিনে আল্লাহ মুসলমানদেরকে ভালো না রেখে বেঈমানদের ভালো কেন রেখেছেন?
আল্লাহর জমিনে আল্লাহ মুসলমানদেরকে ভালো না রেখে বেঈমানদের ভালো কেন রেখেছেন?
বেঈমানরা এখানেই শেষ, যা পাওয়ার সব এখানেই শেষ।
বেঈমানরা এখানেই শেষ, যা পাওয়ার সব এখানেই শেষ।
মুসলমান যা পাওয়ার সব পাবে পরকালে,
মুসলমান যা পাওয়ার সব পাবে পরকালে,
মুসলমান যা পাওয়ার সব পাবে পরকালে।
মুসলমান যা পাওয়ার সব পাবে পরকালে।
এই জন্য একজন মুসলমান সে দুনিয়া নিজেকে গড়বে, কিন্তু বেঈমান দুনিয়া নিজেকে ধ্বংস করবে, পরকালের জন্য কিচ্ছু নাই।
এই জন্য একজন মুসলমান সে দুনিয়া নিজেকে গড়বে, কিন্তু বেঈমান দুনিয়া নিজেকে ধ্বংস করবে, পরকালের জন্য কিচ্ছু নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝবার তৌফিক দান করুন, বলি আমিন। এই জন্য Ramadan হচ্ছে নিজেকে তৈরি করা, Ramadan হচ্ছে পুরো একটা বছর থেকে নিজেকে পবিত্র বানানো, Ramadan হচ্ছে মাওলাকে খুশি করা, Ramadan হচ্ছে নিজের জীবনকে তাকওয়ার নূরে আবদ্ধ করার নাম হচ্ছে Ramadan মাস। এই Ramadan শুধু টাকা কামানোর জন্য না ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাজানের সমস্ত ইবাদত সুন্দরভাবে করার তৌফিক দান করুন, বলি আমিন। খুতবার মধ্যে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং একটি হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ আমাদের সামনে অনেক বড় একটা উদ্বেগ রয়েছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে বয়স্ক আমরা যারা আছি, বয়স্ক মুরব্বী বলেন, যুবক বলেন, অর্থাৎ আজকের আলোচনা হলো যারা কোরআন পড়তে পারি না তাদের জন্য। এজন্য ঘুম এখন থেকে শুরু করে দেন, যেহেতু আজকের আলোচনা আমার রুচির বাহিরে, তাহলে এখন থেকে ঘুমানো শুরু করি। হয়তো মাফ করবেন আমাকে, অনেকে হয়তো মন খারাপ করে ফেলছেন, যেরকম খোঁচা দিয়ে কেন কথা বলেন না, খোঁচা দিয়ে কথা না, আপনার আকর্ষণ বাড়াচ্ছি, আপনার উদ্বেগটার মধ্যে আমি সব প্রখরতা তৈরি করছি। কারণ এখানে যে কয়জন এখন মোটামুটি বসা আছেন আর মাইকের সাউন্ড যে পর্যন্ত যতজনের কানে যাচ্ছে, তো আপনারা বলতে পারবেন যে কে কোরআন পড়তে পারেন, কে পড়তে পারেন না, এটা যার যার দিল জানে। আবার আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো আমি তো এক কোরআন পড়তে পারি অথবা পারি না। আবার আরেকটা হচ্ছে ইচ্ছা আছে নাকি, এটা একটা কথা। এখানে যারা বসে আছেন কিছু মানুষের মধ্যে ইচ্ছা আলহামদুলিল্লাহ আছে, তাহলে সে কামিয়াবি হবে। যার মধ্যে ইচ্ছা আছে সে কামিয়াবি হবে একদিন না একদিন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সে একদিন অবশ্যই কামিয়াবি হবে। আর যার মধ্যে ইচ্ছা নাই তাহলে তার মধ্যে কামিয়াবির দরজা তার জন্য কে খুলবে? আপনি খেলে না আপনাকে খাওয়াইতে পারবে কেউ? হ্যাঁ, আমাকে একটা জবাব দেন। ঘুম যদি কেউ ঘুমিয়ে থাকে তাহলে তাকে ঘুম ভাঙানো যায়। কেউ যদি ঘুমের ভাব ধরে থাকে আজীবনও ভাঙানো যাবে। কথা বুঝেন? আজীবনও ভাঙানো যাবে। অতএব ইচ্ছা থাকলে কামিয়াবি হবেন, ইচ্ছা যদি না থাকে তাহলে কোনোদিন কামিয়াবি হওয়া যাবে না। এই জন্য আজকের আলোচনা যারা আমরা কোরআন পড়তে পারি না তাদের জন্য।
এই জন্য সর্বপ্রথম আপনাদের কাছে আমি ইচ্ছা শক্তি, নিয়ত শক্তির জন্য আপনাদের পায়ে হাত দেব। ভাই, যুবক ভাই যারা আছেন, আব্বাজান যারা আছেন, যারা কোরআন পড়তে পারেন না, পড়বেন কিভাবে সেটা হচ্ছে অন্য বিষয়, এটা পরের ধাপ। প্রথম ধাপ হচ্ছে যে আপনি নিয়ত করেন, আল্লাহ আমার কোরআনটা শেখার আল্লাহ আমার অনেক বড় ইচ্ছা আছে, আমি একজন মুসলিম হিসাবে আমার কোরআনটা শেখা অনেক জরুরি, আল্লাহ ছোট্টকালে শিখতে পারি নাই, আপনি মাফ করে দেন, এখন ইচ্ছা করছি, আল্লাহ আপনি আমাকে তৌফিক দিয়ে দেন। বলেন আমিন। ইচ্ছা আছে সবার? হ্যাঁ, ইচ্ছা আছে যুবক ভাই, ইচ্ছা আছে? আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, আমিন। আমি আগে কিছু কথা বলি কোরআনের ব্যাপারে, এরপরে বয়স্কদের কোরআনের ব্যাপারে কিছু কথা বলবো। আজকের আলোচনা আল্লাহ তাআলা আমাদের পূর্ণ বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আমার আর আপনার কাছে যে গ্রন্থটি আছে, এই কোরআনুল কারীম, এটার গুরুত্ব আজকের মুমিনের মধ্যে নাই, আজকে আমাদের ঘরে নাই। যদি গুরুত্ব থাকতো তাহলে আমাদের ঘরের মধ্যে আজকে একটা টেলিভিশনের যে দাম আছে, আল্লাহর এই কোরআনের সে দাম আমাদের কাছে নাই। বিশ্বাস করেন? হ্যাঁ, এই কথাটা কেন বললাম? আপনি টেলিভিশনকে যতটুকু আপনি সম্মান করেন, টেলিভিশনকে আপনি যতটুকু স্মার্ট করে রাখেন, টেলিভিশনের পিছনে আপনি যত টাকা খরচ করেন, আপনি আপনার দিল জানে, আপনি আপনার ফ্যামিলি জানে, আমাকে কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই, আপনিও আমাকে জিজ্ঞাসা করার দরকার নাই। আপনি আপনি আপনাকেই দেখেন, আপনি আপনার পরিবারকেই দেখেন যে কোরআনের যত দাম আপনি দেন নাই, এর থেকে বেশি দাম দিয়েছেন টেলিভিশনকে। একটা কোরআনের পিছনে আপনি যত টাকা খরচ না করেন, এর থেকে বেশি টাকা খরচ করেন এই টেলিভিশনের পিছনে। অথচ একজন মুসলিম উম্মার জন্য এই কোরআন হচ্ছে তার জীবনের গাইডলাইন, এই কোরআন হচ্ছে তার রহমত, এই কোরআন হচ্ছে তার বারাকাত, এই কোরআন হচ্ছে তার সুস্থতা, এই কোরআন হচ্ছে তার জীবনের সফলতা, এবং এই জীবন পরজীবনের জন্য এই কোরআন হচ্ছে তার সবচেয়ে বড় বন্ধু। পৃথিবীতে যত গ্রন্থ আছে, প্রতিটা গ্রন্থ আপনাকে চিরদিন উপকার করবে না। পৃথিবীতে যত মানুষ আছে, প্রতিটা মানুষ আপনার চিরদিন উপকার করবে না। আপনার আত্মীয়র মধ্যে সবচেয়ে নিকটতম আত্মীয় হচ্ছে আপনার মা, যার সাথে নারীর সম্পর্ক, সেই মাও আপনার জন্য চিরদিন বন্ধু না। পৃথিবীতে একমাত্র একজন বন্ধু আছে যে শুধু আপনার উপকারই করবে, কোনোদিন আপনার ক্ষতি করবে না, না এই জীবনে না পরজীবনে কোনো ক্ষতি করবে। এই বন্ধুটা আপনার দুনিয়াতেও প্রতিটা জায়গা আপনাকে উপকার করবে, পরকালে উপকার করবে, কবরে উপকার করবে। সেই বন্ধুর নাম হচ্ছে আল কোরআনুল কারীম।
আপনি একটু যাচাই করে দেখেন, আমার কথা নেওয়ার দরকার নাই, আমি শুধু আপনাকে এতটুকু বলবো, আপনি 5 মিনিট ঠান্ডা মাথায় চুপ করে বসে এরপর একটু ভাবেন যে আসলেই কি এই বন্ধুটা এমন একটা বন্ধু যে মানুষের ইহজীবন পরজীবন সব জীবনের জন্য শ্রেষ্ঠতম বন্ধু, যে জীবনে কোনোদিন ক্ষতি করে না।
আপনি একটু যাচাই করে দেখেন, আমার কথা নেওয়ার দরকার নাই, আমি শুধু আপনাকে এতটুকু বলবো, আপনি 5 মিনিট ঠান্ডা মাথায় চুপ করে বসে এরপর একটু ভাবেন যে আসলেই কি এই বন্ধুটা এমন একটা বন্ধু যে মানুষের ইহজীবন পরজীবন সব জীবনের জন্য শ্রেষ্ঠতম বন্ধু, যে জীবনে কোনোদিন ক্ষতি করে না।
তাহলে আপনি এই কোরআনের জন্য 10 টাকা খরচ করতে পারবেন না, আপনি কোরআন শিখবেন না, তাহলে আপনার বন্ধুটা কে বলেন?
তাহলে আপনি এই কোরআনের জন্য 10 টাকা খরচ করতে পারবেন না, আপনি কোরআন শিখবেন না, তাহলে আপনার বন্ধুটা কে বলেন?
আপনার একটা বন্ধুর জন্য, যে বন্ধু আপনাকে ক্ষতি করবে নিশ্চিত, এবং ওর উপর আপনার কোনো ভরসা নাই, সেই বন্ধুর পিছনে আপনি কত সময় লাগান, আর এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের পিছনে 10টা টাকা খরচও নাই, 10টা মিনিটও আমাদের সময় নাই।
আপনার একটা বন্ধুর জন্য, যে বন্ধু আপনাকে ক্ষতি করবে নিশ্চিত, এবং ওর উপর আপনার কোনো ভরসা নাই, সেই বন্ধুর পিছনে আপনি কত সময় লাগান, আর এই মহাগ্রন্থ আল কোরআন কারীমের পিছনে 10 টাকা খরচও নাই, 10টা মিনিট আমাদের সময় নাই।
কি কথা ঠিক নেই?
কথা ঠিক নেই?
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করেন।